আর এত পেশেন্ট এসেছে, একটা রুমও পাচ্ছি না। কালকে ফোন করেছিলাম তো রুম তাও নেই। এই রুমটা আপাতত এটাতে এখন আসলাম, মানে একদিনের জন্য। আজকে এটাতে থাকবো, আবার বিকালবেলা রুম দেখবো, দেখে তারপরে যাব। কারণ প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে আমার, গরমে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপর এখন একটু মানে ঠিক আছি। এখন যাচ্ছি হসপিটাল।
என்ன நீ கொஞ்சம் கூட இது இல்லாம கண்ணு சேர்ந்துட்டேலானா?
ডাক্তার দেখাতে আসলাম, প্রচণ্ড ভিড়, বসার জায়গা নেই, দাঁড়িয়ে আছি এক জায়গায়। এখানে আসলে শুধু খরচ আর খরচ। এখন টেস্ট করবো, কালকে ডায়ালাইসিস, আবার ইউরিনের ডাক্তার দেখাতে বললো, যেহেতু আমার ইউরিন ইনফেকশন বারে বারে হচ্ছে সেই কারণে ইউরিনের ডাক্তারকে দেখাতে বললো, মানে যে আমার অপারেশন করেছে সেই ডাক্তার। এই হচ্ছে অবস্থা। একটাই ভালো লাগলো যে ডাক্তার এত পেশেন্ট দেখে তাও আমাকে একবারেই চিনে যায়, আর মানে কি কি বলে সেটাও ডাক্তারের মনে থাকে। আর কি কী কারণে কিডনি খারাপ হয়েছে আমাদের আর বলতে লাগে না, ডাক্তার নিজেই বলে দিল সব কিছু। অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। আমি আর হাঁটতে পারছি না, হুইল চেয়ারে করে আসলাম। এখানে তো দুইটা বিল্ডিং, এক বিল্ডিংয়ে ডাক্তার দেখালাম, আর এক বিল্ডিংয়ে আসলাম টেস্ট করতে। ইউরিন টেস্ট করতে দিল, এখন ইউরিন টেস্ট করব, ব্লাড টেস্ট করব। ডাক্তার তো চাচ্ছেই যে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই, কারণ চার বছর ধরে ডায়ালাইসিস করছি আমি। আর আমাকে সবাই গুলিয়ে ফেলে, বিশেষ করে ভাবে যে আমার সুগার বা প্রেশার থেকে কিডনি খারাপ হয়েছে। আমার তো সুগার বা প্রেশার থেকে কিডনি খারাপ হয়নি, সম্পূর্ণ অন্য কারণে কিডনি খারাপ হয়েছে। তাই আমি ডায়ালিসিস করি ঠিকই, কিন্তু আমার ট্রিটমেন্টের প্রক্রিয়া মানে ট্রিটমেন্টের সিস্টেমটা সম্পূর্ণ অন্যরকম। আমি শিলিগুড়িতে যেই ডাক্তার দেখাই ওই ডাক্তার অহরহ কিডনি ট্রান্সপ্লান্ট করে, কিন্তু আমাকে উনি কখনোই কিডনি ট্রান্সপ্লান্টের কথা বলে না। আমাকে সবসময়ই বলে যে দক্ষিণ ভারতে যেই ডাক্তারকে দেখাই ওই ডাক্তারকে দেখানোর জন্য। তা এই ডাক্তার তো চাচ্ছেই যে আমি কিডনি ট্রান্সপ্লান্ট করাই, কিন্তু কিডনি ট্রান্সপ্লান্ট তো এখন করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, কারণ অনেক টাকার দরকার। তো কিছু একটা ব্যবস্থা করে যাব যাতে পরবর্তীতে মানে কিডনি ট্রান্সপ্লান্টটা করতে পারি। আজ থেকে মানে চার বছর পরেই হোক বা পাঁচ বছর পরেই হোক, যাতে করতে পারি সেটার ব্যবস্থা করেই এইবার যাবো, যা মানে যাওয়ার চেষ্টা করব। কিন্তু শরীর প্রচণ্ড খারাপ হয়ে যাচ্ছে, তা তো দৌড়াদৌড়ি দুজনে মিলেই করছি, তার মধ্যে খাওয়া হচ্ছে না ঠিকঠাক করে, আর রান্না তো দূরের কথা অনেক, কারণ সময়ই পাচ্ছি না, রান্নাটা করবো কী করে। হসপিটাল রুম, আবার এক রুম পাল্টাচ্ছি, আবার এখন থার্ড ফ্লোরে আসলাম, সকাল মানে কালকে আজকে সকালে আসলাম, আবার এই রুমে থাকতে পারছি না, প্রচণ্ড গরম আর শ্বাসকষ্ট শুরু হয়ে যাচ্ছে, আমি শুয়ে শুয়ে এখন কথা বলছি। তো আমাকে পুরোপুরি ভিডিও আসবে, কি ডাক্তার বললো, কি ব্যাপার বৃত্তান্ত, এগুলো নিয়ে পরে কথা বলবো, কারণ এখন একদম সময় পাচ্ছি না, এখন যাব হসপিটালে। আজকের মতো ভিডিও এটুকুই।